এসে বন্ধ অচল করে দিবে সচল যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে কি করছে এটা বোঝা যাবে না যেদিন অচল হয়ে যাবে সেদিন বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশ চলে না এটা বোঝানো যাবে বাংলাদেশের অনুভূতিতে লাগবে তখন রেজাল্ট পাবে না টেলিগ্রাম গ্রুপ করেছি ওয়ার্ড পর্যন্ত একশো আটটি ওয়ার্ডে আমি চেষ্টা করছি সবারকে গ্রুপ করতে সেই কর্মসূচিকে কেন্দ্র করে বাংলাদেশকে অশান্ত করার নীল নকশা একটা করতে ওই নীল নকশা বাস্তবায়ন করতে হবে চট্টগ্রামের মানুষ বাস্তবায়ন করতে হবে খুলনার মানুষ মানুষ ঢাকায় বাস্তবায়ন করতে হবে ঢাকার এরকম বিভাগীয় শহরে একদিনে লাল ছবি উপহার দিতে হবে নয়তো কারো খানে পানি যাবে না আমি কোথায় আসি কিভাবে আসছি কেমনে আসবো এটা না উনি যদি এক হাজার লোক জোগাড় করতে আমি কথা দিচ্ছি একদম এখানে ভাই আছেন আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন এবং ছাত্র সবাই আছেন আল্লাহ বলবো উনি যদি এক হাজার লোক দাঁড়া করাইতে তাহলে আমি নিজে যেখান থেকেই হোক সেখানে যাবো